নমস্কার বন্ধুরা, প্রতিদিন তো লাঞ্চের থালি শেয়ার করি, তো আজ ভাবলাম রাত্রে ডিনারেরটাও শেয়ার করি। তো দেখো, খাবার আগেই গরম গরম রুটি করে নিচ্ছি। আর রুটির সাথে কি আছে চলো সেটাও দেখিয়ে নেব। তো একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তার জন্য কি রুটিটা একটু মানে খাওয়ার আগে আগে করলে কি গরম রুটিটা হয়, আর আমাদের খুব কম রুটি হয়, যে করে রেখে দেবো সেটাও মানে ঠান্ডা হয়ে যায়। তো চলো গরম গরম রুটি করলাম, এই রুটিটা করে নিয়ে এবার যাই খেতে দিয়ে দিই সবাইকে। দিয়ে দিলাম রুটি, আর করেছি হচ্ছে সয়াবিন আলুর তরকারি। একদম মাখা মাখা করে একটা সয়াবিন আলুর তরকারি করেছি। আর করেছি একটু মানে করেছি মানে কি ওটা করা না, ওটা কেনাই পান্তুয়া। রুটির সাথে একটু মিষ্টিও ভালো লাগে, তো দিলাম পান্তুয়াটাও দিয়ে দিলাম। দেখো রাত্রি ডিনারের রেসিপিটা কেমন লাগলো, থালিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।